নমস্কার, matrimukh নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে গ্রহণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও চন্দ্রগ্রহণের বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে, যার শুভ অশুভ প্রভাব পড়ে ব্যক্তির জীবনে। আবার গ্রহণের আগে যে সূতকাল শুরু হয় সে সময় একাধিক কাজ বর্জিত। গ্রহণের সময় বিশেষ কিছু কাজ উচিত নয়। আবার কোনো কোনো নিয়ম পালন করলে সুফল পাওয়া যায়। চোদ্দোশো একত্রিশ অর্থাৎ দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে কয়টি সূর্যগ্রহণ ও কয়টি চন্দ্রগ্রহণ হবে তা জানতে পারবেন আপনারা এই ভিডিও মাধ্যমে। চলুন তাহলে জেনে নেওয়া যাক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে কয়টি সূর্যগ্রহণ ও কয়টি চন্দ্রগ্রহণ হবে তা আমরা আপনাদেরকে জানাবো এই ভিডিও মাধ্যমে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে চারটি গ্রহণ হবে, তার মধ্যে দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণ। চোদ্দোশো একত্রিশ সনে প্রথম গ্রহণটি হবে চন্দ্রগ্রহণ। গ্রহণটি শুরু হবে আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বুধবার সকাল আটটা বারো মিনিট থেকে সকাল নয়টা সতেরো মিনিট পর্যন্ত। গ্রহণের স্থিতি এক ঘন্টা পাঁচ মিনিট। এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতে অদৃশ্য। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় গ্রহণটি হবে বলয়গ্রাস সূর্যগ্রহণ। গ্রহণটি শুরু হবে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার রাত নয়টা তেতাল্লিশ মিনিট থেকে রাত তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। গ্রহণের স্থিতি ছয় ঘন্টা চার মিনিট। এই গ্রহণটিও বাংলাদেশ ও ভারতে অদৃশ্য। চোদ্দোশো একত্রিশ সালে তৃতীয় গ্রহণটি হবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। গ্রহণটি শুরু হবে চোদ্দোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার দুপুর বারোটা ছাব্বিশ মিনিট থেকে দুপুর দুইটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। গ্রহণের স্থিতি তিন ঘন্টা উনচল্লিশ মিনিট। এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতে অদৃশ্য। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শেষ গ্রহণটি হবে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণটি শুরু হবে তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি শনিবার দুপুর দুইটা একান্ন মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। গ্রহণের স্থিতি তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। এই গ্রহণটিও বাংলাদেশে অদৃশ্য। অর্থাৎ বলতে গেলে চোদ্দোশো একত্রিশ সালের কোনো গ্রহণেই বাংলাদেশ এবং ভারতে দৃশ্যমান নয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক্ষুনি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।